বাংলায় কেন্দ্রীয় বাহিনী নিয়ে সিআরপিএফ নিয়মিত রিপোর্ট পাঠাবে স্বরাষ্ট্রমন্ত্রককে। বাহিনীর গতিবিধি নিয়ে রোজ সকালে রিপোর্ট দেবেন আইজি সিআরপিএফ পশ্চিমবঙ্গ সেক্টর। পরিস্থিতি অনুযায়ী বাহিনীকে যাতে সঠিকভাবে কাজে লাগানো যায় সে কারণে এই সিদ্ধান্ত বলে জানা গিয়েছে। সূত্রের খবর, 29শে মার্চ থেকে প্রতিদিন সকাল 10টার মধ্যে ইমেল মারফত সেই রিপোর্ট পাঠাতে হবে। সফট কপির পাশাপাশি রিপোর্ট দিতে হবে হার্ড কপিতেও। বাংলায় যে কোনো নির্বাচনে বারবার কেন্দ্রীয় বাহিনীর একাংশকে নিষ্ক্রিয় করে রাখার অভিযোগ তোলে বিরোধীরা। আর এবার লোকসভা ভোটে তা বদলাতে চায় কমিশন। 16ই মার্চ ভোট ঘোষণার দিনই এ নিয়ে বার্তা দেন মুখ্য নির্বাচন কমিশনার। এবার সেই বাহিনী নিয়ে আরও এক ধাপ এগোলো সিআরপিএফ। কেন্দ্রীয় বাহিনীর মোতায়েন থেকে শুরু করে বাহিনী কোথায় কাজ করছে তার উপর কড়া নজরদারির ব্যবস্থা করা হলো। পঞ্চায়েত ভোটের সময় ফোর্স কোঅর্ডিনেটর ছিল বিএসএফ। 2024-এর লোকসভা নির্বাচনে রাজ্যে কেন্দ্রীয় বাহিনীর সমন্বয়ে দায়িত্বে রয়েছে সিআরপিএফ। সিআরপিএফ এর রাজ্য সেক্টরের আইজি নির্দেশ দেওয়া হয়েছে, প্রতিদিন সকাল 10টার সময় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দিষ্ট ইমেল আইডিতে কেন্দ্রীয় বাহিনীর অবস্থানগত রিপোর্ট জমা দিতে হবে। বাহিনীর কোঅর্ডিনেশনের দায়িত্বে যেহেতু সিআরপিএফ, তারাই স্বরাষ্ট্র মন্ত্রককে এই রিপোর্ট জমা দেবে। আর ইতিমধ্যে রাজ্যে 150 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এসে গিয়েছে। ভোটের দিন ঘোষণার আগেই ঢুকেছে বাহিনী, জেলায় জেলায় টহলও শুরু করে দিয়েছে। আর এপ্রিলের শুরুতে আরও 27 কোম্পানির কেন্দ্রীয় বাহিনী রাজ্যে আসার কথা। অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের পাশাপাশি ভোটারদের আশ্বস্ত করতে এত বাহিনী বলে কমিশন সূত্রে খবর।